বাঙালির গোয়েন্দার সাথে আত্মিক সম্পর্ক রয়েছে। আবার সেই গোয়েন্দা যদি অভিনেতা Abir Chatterjee হয়, তাহলে তো অনেকের জন্যই সোনায় সোহাগা। আবির চট্টোপাধ্যায়কে এর আগে ব্যোমকেশ ফেলুদা উভয় রূপেই দেখা গেছে। এবার দেখা যাবে গোয়েন্দা দীপক চট্টোপাধ্যায়ের চরিত্রে। জানুয়ারিতেই বড় পর্দায় মুক্তি পাবে দেবালয় ভট্টাচার্য পরিচালিত শ্রী স্বপন কুমারের Badami Hyenar Kobole. সম্প্রতি প্রকাশ্যে এসেছে এই ছবির ট্রেলার। এই ছবির মোশন পোস্টার শেয়ার করে আবির লিখেছিলেন, নস্টালজিয়ায় ভরপুর আসছে দীপক চ্যাটার্জি, দু হাতে দুটো পিস্তল আর এক হাতে টর্চ। ট্রেলারে দুটি সত্তা প্রকাশ পেয়েছে আবিরের, একটি হতাশ মানুষের এবং অপরটি আত্মবিশ্বাসে পরিপূর্ণ গোয়েন্দার। শহরে বাদামি হায়নার উৎপাত। বিপজ্জনক এই গ্যাং থেকে শহরকে একমাত্র বাঁচাতে পারে দীপক চট্টোপাধ্যায়। এবার কি দীপক চট্টোপাধ্যায় শহরকে বাদামি হায়নার কবল থেকে বাঁচাতে পারবেন, সেই নিয়েই গল্প। আগামী 12ই জানুয়ারি থেকে মুক্তি পাবে এই ছবিটি। আবির চ্যাটার্জিকে দীপক চ্যাটার্জি রূপে দেখার অপেক্ষায় রয়েছেন তার ভক্তরা। এই ছবিতে রয়েছেন অন্যতম বিখ্যাত অভিনেতা Paran Bandopadhaya. এছাড়াও এই ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে গৌতম হালদার, শ্রুতি দাস, লোকনাথ দে, প্রতীক দত্ত সহ অনেককেই। এরকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।